সন্তান জন্ম দেওয়ার পাশাপাশি আমি মনে করি যে একজন মা নিজেকেও জন্ম দেয় নতুনভাবে, মা হিসেবে সব কিছুর সাথে নিজেকে খাপ খাওয়ানোর জন্য, শারীরিক মানসিকভাবে শক্ত করার জন্য। এগুলো তো আসলে আমি মনে করি একটা জন্ম, তাই না? সব কিছু নতুনভাবে শুরু করাটাই হচ্ছে জন্ম, মানে তার সৃষ্টি হলো। আসসালামু আলাইকুম hd family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের প্রিয় hd family. এটা হচ্ছে হট ব্যাগ, মানে গরম পানির ছ্যাঁক দিব আমি হচ্ছে। তো এটা আসল মূলত হচ্ছে আপনাদের ভাইয়ার ছিল, তার অনেক বছর আগে তার মেরুদণ্ডে ব্যথা হয়েছিল, তখন কেনা হয়েছিল। তো সেটা এখনও আমাদের কাজে লেগে যাচ্ছে। আল্লাহ জানি না কতদিন এরকম কাজে লাগবে।
তবে অসুস্থ
থাকলে তো আর ঘরে বসে থাকতে পারি না, কারণ হচ্ছে গিয়ে বাচ্চাদের নিয়ে স্কুলে যেতে হবে। আর জানুয়ারি মাসের হচ্ছে ছয় পাঁচ ছয় সাত তারিখের মধ্যে হচ্ছে স্কুল শুরু হয়ে গেছে। আর হাদিকার জীবনের নতুন স্কুল, আমিও মিস দিতে চাচ্ছিলাম না, কিন্তু তারপর একটু বন্ধ হয়ে গেছিলো কারণ অতিরিক্ত ঠান্ডার কারণে। তারপর হচ্ছে দু একদিন স্কুলে যাই নাই শারীরিক অসুস্থতার জন্য। তো এখন ইনশাআল্লাহ রেগুলার যাচ্ছি।
তো সেরকমই
একটা দিন আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল থেকে আমি যা যা করলাম আপনার সাথে তো শুরুই করলাম, গরম পানির ছ্যাঁক দিয়ে বাচ্চাদের নিয়ে নাস্তা খেলাম, ফল খেলাম। তারপর চলে গেলাম হচ্ছে বড়মের স্কুলে, হাদিকার স্কুলে নিয়ে যাব। বাসায় আসছি, সব কিছু থাকছে আমার আজকের ভিডিওতে। তো শুরুতে আমাকে একটা লাইক দিয়ে দিবেন, সুন্দর একটা কমেন্টস করবেন। আপনারা সবাই কেমন আছেন? আমার ভিডিও তো দেখছেন, আমি জানি না যারা যারা দেখছেন তাদের শারীরিক এখন কী অবস্থায় আছেন, তো সব কিছু কমেন্টস অবশ্যই জানাবেন। আজকে না রান্না করিনি, হাদিকা হামিম দেখতে পেলেন যে ওরা বিরিয়ানি খাচ্ছে, আমি বাইরে থেকে ওদের জন্য খাবার নিয়ে আসছিলাম। আর টুকটাক কিছু শুকনা বাজার ছিল, কাঁচা বাজার করিনি, তো সেগুলো কেনা হয়েছে, সেগুলো নিয়ে আসছি। তো সব কিছু আমার আসলে এইভাবেই দিন যে কেটে যাচ্ছে। আমি গতকালকে ভিডিও দিতে পারি নাই। আপনারা অনেকেই আমার শারীরিক মানে কথা জিজ্ঞেস করছেন, আমাকে ইনবক্স করছেন যে আমি কেমন আছি। এখন আলহামদুলিল্লাহ আমি বলবো একশোর মধ্যে আশি পার্সেন্ট সুস্থ আছি। আল্লাহ পাক ইনশাআল্লাহ সুস্থ করে দিবে। হামিম এখানে খেলাধুলা করতেছে, আমি একটু পরে হাদিকাকে পড়াতে বসাবো। আর ও স্টিকার কিনছে, সেগুলো আপনার সাথে শেয়ার করবে। বললো যে আম্মু একটু আন্টিদের দেখাও। তো আমি স্টিকারগুলো ওর বইতে বললো বইতে লাগিয়ে দেওয়ার জন্য, সেগুলো লাগাবো। তো আমার দিনকাল আসলে এভাবেই যাচ্ছে। আজকে সারাটা দিন আপনার সাথে একটু একটু করে শেয়ার করছি, মোবাইল তেমন একটা বের করা হয় নাই। আমি শুকনা বাজার যে করেছিলাম গ্রোসারি, সেগুলো যে আপনার সাথে দেখাবো তখন একেবারেই মনে ছিল। আমি মনে করি শীতকালের চেয়ে না গরমকালই ভালো, তবে যাই না আল্লাহ পাক দিছে এক একটা ঋতু আসলে এক একটা সৌন্দর্য বয়ে আনে, এক একটা উপকারিতা আমাদের জন্য আনে।
না।
তবে শীতকালটা মনে হয় যে একটু কষ্টকর, বিশেষ করে গরিবদের জন্য, তারপরে যারা একেবারে খেটে খাওয়া মানুষ, আর যারা আমি মনে করি মায়েরা, বৃদ্ধ। তো আমি এতগুলা মানুষদের নাম যে বললাম, মানে শ্রেণীদের যে কথা বললাম, আসলে তাদের তো অনেক কষ্ট হয়, তাই না? বাকি থাকে হচ্ছে ইয়াং জেনারেশন, তো তারা কি ভালো মন্দ কি নিয়ে চলবে সেটা তো আসলে তারা গরমেও ভালো থাকে, শীতেও ভালো থাকে, বর্ষাতেও ভালো থাকে। তো কি আর বলবো, অতিরিক্ত শীত আমাদের জন্য কষ্টকর, কাজ করতে হয়, বাইরে বের হইতে হয়, বাচ্চাদের স্কুলে যেতে হয়, তারপর হচ্ছে যারা একেবারে রিক্সা চালাচ্ছে, ভ্যান বা মাঠে খেতে কাজ করতেছে, তাদের তো আরও কষ্ট, তাই না? সারাদিন টুকটাক কাজ করার পরে তো নিজের যত্ন নিতেই হবে, তাই না?
রাতের
খাবারটা শেষ করে এখন আমি বাচ্চাদের নিয়ে শোবো। তো শোয়ার আগে তো কিছু শীতের কাজ থেকেই যায়, যেমন লোশন, ক্রিম, গ্লিসারিন যেটাই আমরা ইউজ করি না কেন, তো সেগুলো সেরকম কিছু বাচ্চাদেরকে আমি দিয়ে দিলাম, নিজেও ইউজ করতেছি। তো আপনারা সবাই কেমন আছেন শীতে? আপনাদের শারীরিক অবস্থা, মানসিক অবস্থা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আর নিজেকে এখন সমস্ত গুছিয়ে নিয়ে এখন চলে যাব হচ্ছে ঘুমোতে, লেপ কম্বল মুড়ে দিয়ে। ইনশাআল্লাহ বেঁচে থাকলে নেক্সট ভিডিও আপনার সাথে দেখা হবে। আজকের মতো রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।